এডে বলে গোপালগঞ্জ, সমিতিরহাট ইয়ান বলে গোপালগঞ্জ। আরে গোপালগঞ্জবাসী, তোরা যে চাই যা, আজ তোরার এই ইউনিয়নের সামনে আঁরার বিএনপি সরোয়ার ভাই, হারুন ভাই, কামাল দার নেতৃত্বে সফলভাবে দ্বিবার্ষিক সম্মেলন প্রতিষ্ঠিত অর। তোরারে আঁরা সতর্ক গরির, আঁরার বিএনপি সহ যারা আদর্শ তোরা রাজনীতি গরস, যারার কারণে বিএনপি নির্যাতিত ন অয়, সাধারণ জনগণ ত্যাগ নির্যাতিত ন অয়, ক্ষতিগ্রস্ত ন অয়, তোরারে আওয়ামী লীগর হনো ডর নাই। তোরা নেত্রীরে হ ক্ষমা চাইবার লাই। যারারে খুন গইজ্জে, যারা নির্যাতন গইজ্জে, গুম খুন গইজ্জে, ইতারার হাছে ক্ষমা চাইয়েরে বাংলাদেশর আইন ও বিচারর হাতে সোপর্দ গইত্তো হ। আঁরার সমিতিরহাট ইউনিয়ন অত্যন্ত সহজ সরল। আঁরার এই সমিতিরহাট ইউনিয়নর সন্ত্রাসীর জনক, ফটিকছড়ি সন্ত্রাস যেবে চট্টগ্রাম, উত্তর চট্টগ্রাম সহ বাংলাদেশত যে ফটিকছড়ি সন্ত্রাস কবলিত এলাকা হিসেবে প্রতিষ্ঠিত অইয়ে, সেই সন্ত্রাসর জনক এই সমিতিরহাট ইউনিয়নত। এই সমিতিরহাটর জনগণ নেতৃত্বে সমিতিরহাটর আঁরা জাতীয়তাবাদী দলর সমর্থক শুভাকাঙ্ক্ষীরা তারা কুক্ষিগত গরি রাইক্যে, সন্ত্রাস গরি রাইক্যে। তারা এমনভাবে তারা ইতারারে ইয়া গরি রাইক্যে, আবদ্ধ গরি রাইক্যে, তারা কোনো অবস্থাতে যাতে ইতারা বিএনপি নাম ইয়ান উচ্চারণ গরি ন ফারে। কিন্তু আসলে কি সমিতিরহাট ইউনিয়ন কি বিএনপির আওয়ামী লীগের ঘাঁটি? সমিতিরহাট ইউনিয়ন অইলদে বিএনপির ঘাঁটি। ইয়ান তখনই প্রমাণ অইবো যখন এই সমিতিরহাট ইউনিয়নর আঁরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন গরি যখন ভোটার অধিকার প্রতিষ্ঠা অইবো, এই সমিতিরহাট ইউনিয়ন যখন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য জনগণের সরকার যখন ভোট দিতে সুযোগ পাইবো, তখন সমিতিরহাট ইউনিয়নর বাসী বুঝাই দিবো সমিতিরহাট ইউনিয়ন কি আওয়ামী লীগের ঘাঁটি নাকি বিএনপির ঘাঁটি। আঁরা 5ই আগস্ট বাংলাদেশর বউত বড় বড় নেতা অক্কল ঘরত গল্ল গিয়ে। আঁরার আওয়ামী লীগর নেতা কেতা যারা আছে, ইতারারে ফালাইয়েরে, ইতারার আফার হেলিকপ্টারত গরি ইতারার অউর বাড়িত গিয়ে গই। ইতারা হই ন ফারে, ইতারার আফা ইতারারে ছাড়ি যার গুজ্জে। এই ইতারার আফা ইতারারে বাংলাদেশর মাটি বিএনপির আতত, ছাত্র জনতার আতত দিয়েরে যে ইতারারে ফালাই গিয়ে গই, ইতারা কি জানে না? ন জানে। আঁরা কিন্তু বাংলাদেশর ছাত্র জনতা, বিএনপি সহ ছাত্র জনতা, ইতারারে কিন্তু আঁরা সুযোগ দি, চাই থাকি। কিন্তু এডে বাংলাদেশত বেগ্গো পরিবর্তন অইলেও আঁরার এই সমিতিরহাটর মধ্যে পরিবর্তন ন অয়। সমিতিরহাটর মধ্যে আঁরা দেখি চাই, ইতারা রাইতর আন্ধারর মধ্যে পার্শ্ববর্তী এক্কান ইউনিয়নর শহীদ মিনারর মধ্যে ইতারা মোমবাতি জ্বালাইয়ে।
ইতারা কেক কাইট্টি, আবার দিনত ন, আবার চাইয়ুন, আবার দিনত ন হাডে। রাতিয়ে, রাতিয়ে আন্ধারত চুরর মতো গরি কাইট্টি। কিয়া? এডে কি বিএনপি আছে না? বিএনপি সাংগঠনিকভাবে আছিল না? অনরা রাতির আন্ধারত চুরি গরিয়েরে আবার ইন হাডি ফেসবুকত দিতো একবার, বাংলাদেশে এক মিক্কা চইল্লেও। এডে বলে গোপালগঞ্জ, সমিতিরহাট ইয়ান বলে গোপালগঞ্জ। আরে গোপালগঞ্জবাসী, তোরা আজিয়া চাই যা, আজিয়া তোরার এই ইউনিয়নের সামনে আঁরার বিএনপি সরোয়ার ভাই, হারুন ভাই, কামাল দার নেতৃত্বে সফলভাবে দ্বিবার্ষিক সম্মেলন প্রতিষ্ঠিত অর। তোরারে আঁরা সতর্ক গরির, আঁরার বিএনপি সহ যারা আদর্শ তোরা রাজনীতি গরস, যারার কারণে বিএনপি নির্যাতিত ন অয়, সাধারণ জনগণ ত্যাগ নির্যাতিত ন অয়, ক্ষতিগ্রস্ত ন অয়, তোরার আওয়ামী লীগর হনো ডর নাই। তোরা নেত্রীরে হ ক্ষমা চাইবার লাই। যারারে খুন গইজ্জে, যারা নির্যাতন গইজ্জে, গুম খুন গইজ্জে, ইতারার হাছে ক্ষমা চাইয়েরে বাংলাদেশর আইন ও বিচারর হাতে সোপর্দ গইত্তো হ। এবং জনগণর হাছে ইতারা মাফ চাইয়েরে আগামীতে জনগণর হাতে ইতারার বিচারর আবার তুলি দিতো হ। তোরা কা এত ডরর? হ্যাঁ, তোরা যারা আওয়ামী বদনাম দাঁড়িয়ে যে সমস্ত সন্ত্রাসী অক্কল তোরা আজিয়ে সমিতিরহাটর মিদি রন্ধ্রে রন্ধ্রে ঘুরিয়েরে আঁরারে সাংগঠনিকভাবে বাধাগ্রস্ত গইজ্জস, ভোট দিবার ব্যবস্থা ন গরস, ভোট কেন্দ্র দখল গইজ্জস, তোরা সতর্ক অই যার গই। তোরারে আঁরা ছাড়ি দিয়েছি, ছাড়ি দিয়েছি, তোরা ছাড়ি ন দি, তোরার আগামীতে এই সমিতিরহাট বিএনপির নেতৃত্বে কিছুক্ষণের মধ্যে আঁরা যে সংগঠন দিয়ুম, নেতৃত্ব নির্বাচন গরি দিয়ুম, ইতারার নেতৃত্বে প্রতিটা ওয়ার্ডে তোরারে সাংগঠনিকভাবে মোকাবেলা গরিবার লাই, আগামীতে ব্যালটে মোকাবেলা গরিবার লাই তোরারে প্রস্তুতি ল। এবং আগামীতে তোরারে যদি সংশোধন ন অস, ইতারার নেতৃত্বে সাধারণ জনগণ লইয়েরে তোরারে আইনর হাতে তুলি দিয়ুম। সুতরাং আঁরার নানা অক্কলরে, যেহেতু নানার বাড়ি সূত্র, আঁরার নানু ভাই অক্কলরে, মামা অক্কলরে, যারা সন্ত্রাসী আছো, তোরার কাছে বার্তা পৌঁছাই, তোরা এডে ন আইলেও আঁই জানি, তোরা সমিতির আরো প্রত্যেকটা দোয়ানত দোয়ানত বই আঁরার বক্তব্য ফুইনতা লাইগ্গো। অনরারে হইজ্জি, অনরা সংশোধন অই যঅ গই। আঁরা চাইলে 5 তারিখর ফরে এই ওসি সাবরে, টিএনও সাবরে, এদিনে ব্যাগে প্রত্যেকটা ইউনিয়নর হতা হইলেও সমিতির ইউনিয়ন লইয়েরে হতা হর। আঁরার কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে ওসি সাবরে হইলি, তোরারে প্রত্যেকটা জাগা চিরুনি অভিযান জানাইয়েরে তোরারে আইনর হাছে আঁরা সোপর্দ গরি থাইকতাম। তোরারে আঁরা আরো 2-4 মাস সময় দিয়ুম। তোরা সংশোধন অই যঅ গই, বিএনপি এবং আওয়ামী লীগর মধ্যে পার্থক্য অইলো এতটুকু। তোরারে সংশোধনর আঁরা সুযোগ দি, সংশোধন অই যঅ গই। যদি সংশোধন ন অ, আগামীতে যদি বিএনপি যদি হনো সাংগঠনিকভাবে তোরা যদি বাধাগ্রস্ত গরো, তোরারে আইনর হাছে তুলি দিবার এই আহ্বান জানিয়ে আগামীতে যে সংগঠন অইবো, আঁরা সরোয়ার ভাই, হারুন ভাই এবং কামাল দে নবীন এবং প্রবীণের সমন্বয়ে যে কমিটি অইবো, ইয়ানর শুভেচ্ছা জানিয়ে, আগাম শুভেচ্ছা জানিয়ে আঁর বক্তব্য এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।